এই লেকচারে আমরা পড়ব সূচকের সূত্রাবলি, সূত্র তিন, সূত্র চার এবং সূত্র পাঁচ। প্রথমে আসা যাক সূত্র তিনে। সূত্র তিনে আমরা দেখতে পারি A B to the power M equals to A to the power M B to the power M. এটা একটা উদাহরণের মাধ্যমে আমরা আসো দেখি। যদি বলি seven into two to the power three, তার মানে কি সেভেন ইন্টু টু কে তিনবার গুণ করা। তো আমরা লিখতে পারি সেভেন ইন্টু টু গুণ সেভেন ইন্টু টু গুণ সেভেন ইন্টু টু। এই লাইনটিকে যদি আমরা একটু গুছিয়ে লিখি তাহলে লেখা যায় seven into seven into seven into two into two into two. এই লাইনটিকে যদি আরেকটু গুছিয়ে লেখা যায় তাহলে আমরা লিখতে পারি তিনটি সেভেন, তাই লেখা যায় seven to the power three গুণ টু, তিনটি টু, তাই two to the power three. সুতরাং আমরা দেখতে পাচ্ছি seven into two to the power থ্রিকে আমরা ভেঙে লিখছি seven to the power three এবং two to the power three. এবার যদি আমরা লিখি A B to the power N, তাহলে এর মানে হচ্ছে এন সংখ্যক এবিকে পরপর গুণ করা, এন সংখ্যক এবিকে পরপর গুণ করা। এখন এন সংখ্যক এবিকে যদি পরপর গুণ করি তার সেই লাইনটিকে আমরা গুছিয়ে লিখতে পারি এন সংখ্যক একে পরপর গুণ করা এবং এন সংখ্যক বিকে পরপর গুণ করা, এবং এন সংখ্যক একে আমরা লিখতে পারি A to the power N এবং এন সংখ্যক বিকে আমরা লিখতে পারি B to the power N, যা কিনা আমাদের সূত্র তিনকে প্রমাণ করে দেয়। যেমন A to the power A B to the power M into A equals to A to the power M into B to the power M, যা কিনা দেখা যাচ্ছে এখানে। এবার আমরা যদি আসি সূত্র চারে, তখন আমরা দেখতে পারি এ ভাগ B to the power N equals to A to the power N ভাগ B to the power N. আসো আমরা এটা একটা উদাহরণের মাধ্যমে দেখি। উদাহরণের মাধ্যমে দেখলে আমরা দেখতে পারি যদি কোনো সংখ্যা three by two to the power three হয়, তার মানে কি তিনটি থ্রি বাই টুকে গুণ করা, সেটা আমরা করেছি। সেটাকে আমরা গুছিয়ে লিখতে পারি লবে তিনটা থ্রির গুণফল এবং হরে তিনটা টু এর গুণফল, মানে লেখা যায় three to the power three লবে এবং two to the power three হরে। এখান থেকে আমরা সূত্র চার দেখতে পারি। এবার আসা যাক সূত্র পাঁচে। সূত্র পাঁচে দেখা যায় A to the power M whole to the power N. এটার মানে কি? এটার মানে A to the power M, N সংখ্যক এ টু the power M কে গুণ করা, এন সংখ্যক এ টু the power M কে গুণ করা।
এটা ইকুয়ালস টু আমরা দেখতে পারি A to the power M N. এটা কিভাবে আসলো আসো আমরা দেখি। এখন আমরা যদি এন সংখ্যক এ টু the power M K গুণ করি তাহলে আমরা সূত্র এক অনুযায়ী দেখতে পারি এই সূচকগুলো যোগ হয়ে যায়। সূচকগুলো যোগ করা মানে এন সংখ্যক এম কে যোগ করা। এন সংখ্যক এম কে যোগ করলে আমরা লিখতে পারি এম ইন্টু এন, এন সংখ্যক এম এর যোগফল এম ইন্টু এন। তাহলে এর সূচকে আসছে আসলে এম গুণ এন, যেটা আমরা এই সূত্রের মধ্যে দেখতে পাচ্ছি। আসো এই সকল সূত্র, সূত্র এক, দুই, তিন, চার দিয়ে একটি সরল অঙ্ক করা যায়। সরল অঙ্কে প্রথমে আমরা দেখছি five to the power three, একে five to the power three লিখলাম। এবার এইট, এইটকে লেখা যায় two to the power three হিসেবে। এরপরে আছে two to the power four, two to the power ফোরকে আমরা টু টু the পাওয়ার ফোরই লিখলাম। এরপর আছে one twenty five, one twenty ফাইভকে লেখা যায় five to the power three. এবার দেখা যাক আমরা এটা একে কিভাবে গুছিয়ে লিখতে পারি। আমরা সূত্র এক অনুযায়ী দেখেছি ভাগ হলে একই ভিত্তির সূচকগুলো বিয়োগ হয়। তাহলে এখানে প্রথমে আমরা ফাইভকে নিয়ে কাজ করি। ফাইভের লবের পাওয়ার থ্রি এবং হরের পাওয়ারও থ্রি। এবার আমরা এটাকে সূত্র দুই অনুযায়ী লিখতে পারি five to the power three minus three গুণ, এবার দুইকে দুই নিয়ে কাজ করি। আমরা দেখতে পাচ্ছি দুইয়ের হরে পাওয়ার থ্রি এবং লবে পাওয়ার ফোর, একে লেখা যায় দুই two to the power three minus four. এইবার থ্রি মাইনাস থ্রি মানে জিরো, তাহলে আমরা লিখতে পারি five to the power zero এবং থ্রি মাইনাস ফোর মানে মাইনাস ওয়ান, তাই আমরা একে লিখতে পারি two to the power minus one. কোনো কিছু টু the power zero মানে ওয়ান, তাই আমরা একে লিখতে পারি ওয়ান, এবং কোনো কিছু পাওয়ার যদি মাইনাসে হয় তাকে আমরা হরে লিখি, তাই এখানে আমরা লিখব ওয়ান বাই টু। সুতরাং উত্তর আসে হাফ বা ওয়ান বাই টু। এই অঙ্কটিকে আমরা খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি। আসো দেখা যাক আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই অঙ্কটিকে কিভাবে করব। প্রথমে আমরা অঙ্কটিকে তুলব। প্রথমে হরেরগুলো তুলি, ফাইভ, এবার সূচকের সাইনটা দেই, এখানে five to the power three, তারপর গুণ two to the power three ভাগ, এবার হরেরগুলো লিখব two to the power four গুণ five to the power three. দেখো উত্তর হাফই এসেছে।